হুম
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বিএডিসিতে। এই বিএডিসিতে চমৎকার একটি গাছ আছে, যেটা মানে আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে অদ্ভুত একটা গাছ। সেই গাছটার নাম হচ্ছে জাবুটিকাবা। আর এক অর্থে একে বলা হয় ব্রাজিলিয়ান আঙ্গুর, ব্রাজিলের জাতীয় ফল। এই গাছটা একটু দেখি আমরা কাছ থেকে। এই যে দেখেন কি পরিমাণ ফল। অন্যান্য গাছে ফল কিন্তু হয় থোকায় থোকায়, কিন্তু এইখানে ফল কিন্তু কাণ্ড থেকে বেরিয়েছে। এই যে ফলগুলা, এটা একদম পেকে কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে তখন একদম পুরোপুরি আঙ্গুরের মতো টেস্ট হবে। এই ফলটা আমরা একটু ভেঙে দেখাই ভিতরে কেমন। এই যে পুরোপুরি শ্বাস, একদম আঙ্গুরের টেস্ট, একটা বিচি আছে ভিতরে। এই গাছটা আমার মতে খুব উচ্চ ফলনশীল একটা জাত হতে পারে, কিন্তু এই গাছে একটু সময় লাগে চারা থেকে ফল দিতে, কারণ যেহেতু বীজের চারা সেহেতু একটু সময় লাগে, চার থেকে পাঁচ বছর সময় লাগে। কিন্তু তারপরে যে ফল দিতে থাকে, যত দিন যাবে বিয়ারিং তত বাড়বে। আপনারা একটু আমার সাথে একটু আসেন, আমি দেখাই যে এই যে গাছগুলোতে কি পরিমাণ বিয়ারিং। এই যে গাছটাতে প্রচুর পরিমাণ ফলন, এই যে একদম গাছের নিচ থেকে গোড়া থেকে এমনভাবে ফল ধরছে, মানে দেখার উপায় নেই, এত পরিমাণ ফল। আমাদের আজকে ক্যামেরাম্যান কিন্তু আমাদের সুমন ভাই, যিনি সবসময় ভিডিওতে কথা বলে। আজকে মনে করলাম যে না, আজকে একটু আমি কথা বলি, সুমন ভাই একটু ভিডিও করুক। সুমন ভাই কিন্তু ভালো ভিডিও করতেছে। এই যে গাছটা দেখেন, পুরাটা গাছ জুড়ে শুধুমাত্র ফল আর ফল। তো আমরা চাই যে যাদের মাটিতে একটু জায়গা আছে, তারা ইচ্ছা করলেই ছাদ বাগান বাদে মাটিতে যদি আপনারা একটু লাগাতে পারেন, তাহলে এই গাছটা মোটামুটি চার পাঁচ বছরে ফলন দেওয়া শুরু করবে এবং চমৎকার একটা ফল। এটার টেস্ট আসলে আমি ডিসক্রাইব করতে পারতেছি না, পুরোপুরি আঙুরের টেস্ট। এই জন্য এটাকে বলা হয় ব্রাজিলিয়ান আঙ্গুর। আমরা চাই আপনার
হুম একবার নিচ থেকে ধরে আর খুব তার বিয়ারিং খুব ভালো,
টেস্ট কেমন, আঙ্গুরের মতো।
খুব টেস্টি, আঙ্গুরের মধ্যে খুব ভালো, খুব টেস্টি। আপনারা চারা লাগে দিয়ে যায়।
বিএডিসিতে চারা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, বিয়ে দিয়েছে চারা পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এই বছর দুই তিনেক লাগে, তিন থেকে চার চার বছর হাইস পাঁচ বছর লাগবে, তারপর ইনশাল্লাহ ফল ধরে।
কীরকম সময় লাগে চারার ইয়ে? আচ্ছা, হ্যাঁ, মানে বীজের চারা তো সেই জন্য একটু সময় লাগে, কিন্তু একবার হওয়া শুরু করলে এই যে পুরোটা গাছ জুড়ে একদম প্রচুর ফল দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 জোরে
এটা আসলে বলার মতো না, এত পরিমাণ ফল গাছের মধ্যে। আমরা নিচে সুমন ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। শুধু জাবুটিকাবা না, যে কোনো ধরনের চারার ব্যাপারই তার সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি উনি আপনাদেরকে ভালো এবং সুলভ মূল্যে চারার ব্যবস্থা করে দিবেন। আর বিএডিসিতে এমনিও চারার দাম কম।
সাধারণ অন্যটা করেন এখন, ওই সামনেটা আরো সুন্দর, ওই সামনে আছে।
এখানে অনেক গাছ আছে, একটা না দুইটা না, অনেক গাছ আছে। আমরা গাছগুলো একটু দেখি।
তোরা ধরে না,
প্রচুর ফল। আসলে প্রথমে দেখে ভয় লাগে আসলে এইরকমভাবে ফল ধরে রয়েছে। আমরা আসলে এইসব গাছে এইভাবে ফল দেখে অভ্যস্ত না।
ওই যে গোড়া, একবার গোড়া।
একদম গাছের গোড়া, যে এই গোড়া থেকে শুরু হয়েছে ফল ধরা, এখান থেকে একদম পুরাটা গাছ জুড়ে। শুনুন ভাই, এই গাছটার বয়স কীরকম হবে?
পনেরো বিশ বছর হবে,
পনেরো বছর।
পনেরো বিশ বছর বয়স।
পনেরো বছর গাছে এই পরিমাণ বিয়ারিং, এটা তো কল্পনা করা যায়।
দিন যাইবে আরও হবে, দিন যাইবে আরও গাছ মোটা প্রচুর হয় আস্তে আস্তে।
হ্যাঁ, এই যে এরকম গাছ কয়টা আছে এখানে?
এক দুই তিন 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 ছয় সাতটা সাতটা আট নয় দশটা দশ দশটা এগারোটা।
দশটার মতো গাছ। এই যে গাছগুলো আমরা একটু দেখি, যেগুলোর বয়স একটু কম সেগুলোতে বিয়ারিং একটু কম আসছে, আর যেগুলো বয়স বেশি সেগুলোতে বিয়ারিং বেশি আসছে।
হ্যাঁ এটা বয়স। স্যার বিয়েটা মুখে দেন।
হ্যাঁ।